হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো গাইস সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস বরাবরের মতো আবার নতুন একটা প্রজেক্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের প্রজেক্টটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট, প্রজেক্টটা আমার কাছে অনেক ভালো লাগছে, ঠিক আছে। এখানে কিন্তু জয়েন করতে আপনার কোনো কোনো ধরনের কোনো ফি লাগবে না, ঠিক আছে। একবারে ফ্রি একটা অফার, খুব ভালো একটা অফার। এবং এখানে কিন্তু আপনাকে এই এক্সটেনশন অ্যাড করতে হবে, ঠিক আছে, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এবং এটা কিন্তু গ্রেস মাইনিং প্রজেক্ট যেটা আছে, আমাদের যারা কাজ করতেছেন বা যারা জানেন, তো সেই প্রজেক্টের মধ্যে কিন্তু একটা ভালো একটা প্রজেক্ট। তো এই এই প্রজেক্টে আসলে কীভাবে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, কীভাবে এক্সটেনশনটা রানিং করবেন, ঠিক আছে, সমস্ত প্রসেসটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। তো আশা করবো ভিডিওটা স্কিপ না করে একটু যদি ভিডিওটা দেখবেন, দেখলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জিনিসটা বুঝতে পারবেন, ঠিক আছে। তার আগে প্রতিদিন আমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে আজকে, যারা আমাদের এই ছোট্ট টেলিগ্রাম চ্যানেলটাকে কোনো জয়েন করেন নাই তারা অবশ্যই এখানে জয়েন করে দিবেন, ঠিক আছে। Shohag tech bd. তো দেখেন এখানে বরাবরের মতো নতুন পুরাতন যত মাইনিং প্রজেক্ট আছে, বট আছে, ঠিক আছে, তারপরে এক্সচেঞ্জের অফারগুলো আছে, নেটওয়ার্ক বেস অফারগুলো আছে, প্রত্যেকটা কিন্তু এখানে আগে ভাগে শেয়ার করা হয়। তো যারা তারা এখন এখানে জয়েন করেন নাই তারা অবশ্যই এখানে জয়েন করে নেবেন, ঠিক আছে। তো আমরা মূল কাজে চলে যাবো। তো এখানে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, আমরা আমার ডেসক্রিপশন বক্সটা ওপেন করলে সেখানে কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন, টুডে অফার লিঙ্ক। সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনাকে এরকম একটা পোস্টে নিয়ে আসবে। আপনারা জাস্ট জয়েন লিঙ্কে একটা ক্লিক করে এই লিঙ্কটাকে কপি করবেন, ঠিক আছে। ক্লিক করে কপি করে দেবেন, কপি করে মিনিমাইজ করে চলে যাবেন এবার মিসেস ব্রাউজারে, ঠিক আছে। আমরা মিসেস ব্রাউজারে যাব। তো মিসেস ব্রাউজারটা ওপেন করা হয়ে তো সার্চ বারে ক্লিক করে লিঙ্কটাকে পেস্ট করে দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু দেখেন আপনাদের মাঝে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো হবে, ঠিক আছে। তো এরকম ইন্টারফেস শো হওয়ার পরে এখন আমাদের কাজ কি, এখন আমাদের কী করতে হবে, এখানে একটা ইমেল দিতে হবে, একটা পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। আর রেফার যে কোডটা সেটা কিন্তু অটোমেটিক্যালি এখানে বসে যাবে, সেটা দেওয়ার দরকার নেই। আপনারা কী করবেন, একটা ইমেল এন্ড একটা পাসওয়ার্ড দিয়ে এখানে সাইন আপে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এখানে সাইন আপে ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আপনাকে এই আপনার যে মেইল আছে সেই মেইল কিন্তু সেন্ড করতে বলবে। আবার এই মেলটাকে বসাবেন, বসায় সেন্ডে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনার যে ইয়ে আছে জিমেল অ্যাকাউন্ট আছে, জিমেল অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে কিন্তু আপনার এখানে কনফার্ম একটা কোড যাবে, ঠিক আছে। ওটা কনফার্ম করতে হবে। তো আমি দেখাচ্ছি কীভাবে করবেন আপনারা। তো দেখেন সাইন আপে ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আপনার যে ইমেলে একটা কোড চলে আসবে। তো দেখেন এখানে কিন্তু আপনার এখানে একটা কনফার্মের কোড চলে আসবে। তো আপনারা কী করবেন, এখানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে একটা ক্লিক করলে কী হবে, এখানে একটা ক্লিক করে দিলে আপনারা যে কনফার্ম ইমেল একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। কনফার্ম ইমেলে ক্লিক করলে কিন্তু সরাসরি কনফার্ম হয়ে যাবে আর রেজিস্ট্রেশনটা সাকসেস হয়ে যাবে, ঠিক আছে। তো আমার সাইন আপটা কমপ্লিট হয়ে যাবে এখানে ক্লিক করার সাথে সাথে সে কাজটা শেষ। তো এখানে আমরা কী করবো, লগ ইন করবো। পরে কিন্তু আপনাকে সরাসরি সাইন ইন পেজে নিয়ে আসবে। তো এখানে নিয়ে আসার পরে আপনারা কী করবেন, একটা ইমেল দিয়ে দিবেন, যে ইমেল দিয়ে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন অ্যান্ড পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়া হয়ে গেলে কিন্তু দেখেন এখানে ইজিলি কিন্তু আপনি এখানে সাইন ইন করে কিন্তু ড্যাশবোর্ডে করতে পারবেন। আমি এখানে ক্লিক করে দিলাম, এখানে সাইন ইনে ক্লিক করে দেবো, তো লোডিং হচ্ছে। তো দেখেন সাইন ইন করার সাথে সাথে কিন্তু আমরা চলে আসলাম আমাদের ড্যাশবোর্ডে। আমাদের যে Kaiser network zero two Kaiser network যে ড্যাশবোর্ড আছে সেই ড্যাশবোর্ডে কিন্তু আমরা চলে আসলাম। আমাদের যে টোটাল আর্নিংটার পয়েন্টটা জিরো দেখা যাচ্ছে, এখানে টুডে আর্নিংটা জিরো দেখাইতেছে। তো এখানে কিন্তু অনেক কাজ আছে, সেই কাজগুলো করার জন্য বা সেই টাস্কগুলো করার জন্য, মিশনগুলো কমপ্লিট করার জন্য আপনাকে কিন্তু একটা থ্রি লাইন দেওয়া আছে, ঠিক আছে। এই থ্রি লাইন এটা ক্লিক করে দিবেন। এখানে কিন্তু একটা অপশন পেয়ে যাচ্ছেন রেওয়ার্ড নামে, ঠিক আছে। তো আপনারা কী করবেন, সিম্পলি রেওয়ার্ড এটা ক্লিক করে দিবেন। তো দেখেন এখানে রেওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আমার এখানে দেখেন যে ভেরিফাই your NFT ownership, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আর্নিং টোটাল আর্নিংয়ের পাশে ভেরিফাই your NFT ownership, আপনারা এখানে এটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এখানে এটা ক্লিক করে দেওয়ার পরে আপনারা আসলে এই কোন ওয়ালেটটাকে কানেক্ট করতে চাইতেছেন সেই ওয়ালেটটা কিন্তু এখানে দিতে হবে। তো আপনারা কী করবেন, মেটামাস্কটা ওয়ালেট দিয়ে দিবেন, ঠিক আছে। মেটামাস্কটা সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু তারা এটা কি মেসেজ এক্সটেনশনটা অ্যাড হবে। তো এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমাদের এখানে আসলে যে এনএফটিটা আছে সেই এনএফটি ওনারশিপটা নিলে আসলে কী হবে, সেখানে আমরা দ্বিগুণ ইনকামটা হবে আর কি, দ্বিগুণ স্পিড ইনকামটা হবে। তো আমরা এখানে কী করবো, কানেক্ট এটা ক্লিক করে দেবো, ঠিক আছে। তো গাইস দেখেন এখানে কিন্তু আমাদের মেটামাস্কটা যখন এক্সটেনশন অ্যাড হয়ে যাবে, অ্যাড হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এই এনএফটিটা কালেক্টেড হয়ে যাবে। এটাতে ক্লিক করলে কিন্তু এখানে দেখেন আরেকটা কিন্তু আপনারা অপশন দেখতে পাবেন যে এখানে এই যে মিশন নামে একটা অপশন আছে, এই মিশনে আপনারা ট্যাপ করে দিবেন। তো মিশনে ট্যাপ করার পরে কিন্তু দেখেন এখানে কিন্তু ডেইলি চেকিং পাবেন আপনি, যেখানে ডেইলি ফ্রিতে কিছু চেকিং করতে পারবেন, ক্লেম করতে পারবেন। এটার জন্য কিন্তু ক্লেম অপশন আছে এখানে দেখতেন, প্রথম দিন কিন্তু দশটা, ঠিক আছে, দ্বিতীয় দিন কিন্তু মনে করেন যে বিশটা, তৃতীয় দিন কিন্তু পঞ্চাশটা করে টোকেন কিন্তু তারা এখানে পয়েন্ট কিন্তু তারা আসলে দিবে। আপনারা জাস্ট কী করবেন, এখানে ডেইলি এখানে এই চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরলে কিন্তু দেখেন চাপ দিলে কিন্তু একটা ক্লেম হয়ে গেলো, মানে দশটা টোকেন কিন্তু আমি অলরেডি এখান থেকে চেক করে ফেললাম। তো দেখেন এখানে আরও কিন্তু টাস্ক আছে, যেমন এই যে টুইটার অ্যাকাউন্ট আমাদের কানেক্ট করতে হবে। আপনি যদি এখানে ইয়ে করতে পারেন, এই যে এক হাজার পয়েন্ট প্লাস রিচ করতে পারেন, তাহলে পঞ্চাশটা টোকেন তারা ইয়ে দিবে। তো এখানে সবগুলো কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে, যেগুলো করা যায় ফ্রিভাবে। তো অ্যাপ করে দিব। তো এখানে স্টার্টে এটা ক্লিক করে দিবেন, যে সাইন ইন একটা অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। কারো এখানে অথরাইজ আসবে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের যে অথেন্টিকেশনটা আছে সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন এখানে আমার যখন আমরা অথেন্টিকেশনটা কমপ্লিট হয়ে যাবে, তো তখন আবার এখানে এই পেজে নিয়ে আসবে আমাদেরকে। নিয়ে আসার পরে দেখেন এখানে যে ক্লেম অপশন চলে আসলো। তো আপনারা কী করবেন, জাস্ট এই ক্লেম অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক কমপ্লিট হয়ে যাবে। দেখেন টাস্কটা কিন্তু আগে এখানে ছিল, এখন কিন্তু এখানে টাস্কটা নাই। তো বাকি সবগুলো আপনারা এভাবে পারবেন, এখানে জয়েন করে দিবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনাকে ডিসকর্ডে নিয়ে যাবে, সেখানে ইনভাইটে ক্লিক করে দিয়ে জয়েন করে নেবেন, ঠিক আছে। তারপর এখানে একটা লাইক এডিট করে সে সবগুলো কমপ্লিট করে নেবেন। যে লাকি ড্র একটা অপশন আছে এখানে, ঠিক আছে, যে লাকি ড্র রেফারেল, ঠিক আছে, এর প্রোফাইল, আপনি কিন্তু এখানে প্রোফাইলে ক্লিক করে কিন্তু আপনি আপনার জিমেল অ্যান্ড পাসওয়ার্ডগুলো আপনার প্রোফাইলটা দেখতে পাবেন করবেন। এবং লাকি ড্র যে একটা অপশন আছে, আমরা যদি এখানে ক্লিক করে দিই একটা লাকি ড্রতে, তো লাকি ড্রতে ক্লিক করলে এখানে কিন্তু আপনি স্পিন করে কিন্তু আসলে ইনকাম করতে পারবেন। আপনি স্পিন বাই করার জন্য আপনারা যদি বান অ্যান্ড গেট টিকিটে ক্লিক করেন, এখানে এখানে ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এখানে একটা টিকিটের জন্য কিন্তু আসলে তিনশো করে টোকেন লাগবে। তো আমরা যখন এখানে ইনকাম করতে পারবো, আমাদের যখন পয়েন্ট হবে, তো হওয়ার পরে কিন্তু আমরা তিনশো টোকেন দিয়ে একটা টিকিট কিনে কিন্তু আমরা এখানে স্পিন করতে, এই টিকিটগুলো বাই করতে পারবেন এবং স্পিন করতে পারবেন, ঠিক আছে। ক্লিক করে এটাকে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনারা কী করবেন, আবার এই থ্রি লাইনে ক্লিক করে দিবেন। তো এভাবে কিন্তু রেফারেলটা শেয়ার কপি করতে পারবেন এবং বন্ধু বান্ধবকে শেয়ার করতে পারবেন রেফারেলের জন্য, রেফারেলের জন্য একটা আলাদা একটা আর্নিং বোনাসের জন্য হয়ে যাবে। তো আমার কিন্তু সেখানে নিয়ে আসলো। আমাদের কিন্তু মূলত এই এক্সটেনশনটা কিন্তু এখানে জন্য আমরা সিম্পলি কী করবো, দেখেন এখানে অ্যাড টু ক্রোম নামে একটা অপশন আছে, আমরা জাস্ট কী করবো এই অ্যাড টু ক্রোমে এটা ক্লিক করে দিব। এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এটাকে দেখার জন্য আমরা কী করবো, দেখেন এখানে সুপার বাটন দেওয়া আছে একটা, মানে এক্সটেনশন সুপার বাটন, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনারা আপনাদের এক্সটেনশনগুলো দেখতে পাবেন। তো আমরা কিন্তু মাত্র এই যে Kaiser note, Kaiser zero node এই এক্সটেনশনটা অ্যাড করলাম, এখানে একটা ট্যাপ করে দেবো। তো এখানে ট্যাপ করলে কিন্তু এটা ওপেন হয়ে যাবে। তো দেখেন এটা কিন্তু অলরেডি কানেক্টিং হতেছে, মানে কানেক্ট হয়ে গেছে প্রায়। মানে স্টার্টের উপরে ক্লিক করে দিলে কিন্তু আমাদের কাজটা শুরু হয়ে যাবে, মানে আমাদের মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। এখানে একটা ক্লিক করে দিবেন আপনারা। আমি কী করবো, এখানে একটা ক্লিক করে দিব। অলরেডি দেখেন এখানে কিন্তু মাইনিং লেখা চলে আসছে যে মাইনিং জিরো পয়েন্ট টু, এখানে মাইনিং হইতেছে। তো আপনি যদি আবার সেই ড্যাশবোর্ডে যেতে চান, আপনার প্রোফাইলে যেতে চান, তাহলে কিন্তু যে মিশন অ্যান্ড রেওয়ার্ডে যদি আপনারা ক্লিক করে দেন, ক্লিক করে কিন্তু সরাসরি সেই ড্যাশবোর্ডে যেতে পারবেন। তো আমি যেভাবে যে পর্যন্ত প্রসেসগুলো দেখাইলাম এ টু জেড প্রসেসগুলো আপাতত সেই পর্যন্ত করে রাখেন এবং পরবর্তী যে আপডেটগুলো আছে সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম অ্যান্ড ইউটিউব চ্যানেলে আপনারা জয়েন থাকবেন, ঠিক আছে, সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী আপডেটগুলো কিন্তু সবার আগে জানিয়ে দেওয়া হবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।